দেখতে পাচ্ছেন আমরা সেই চলে আসছি জীবননগরের মানিকপুর গ্রামে সেই আঙ্গুর বাগানে, আঙ্গুরের বাগান আপনাদের দেখাচ্ছি। আঙ্গুর, এই যে আঙ্গুর আছে ধরে সব থুকা থুকা, খুব ভালো জাতের আঙ্গুর। এখনও পাকার সময় পাকিনি, কিছু কিছু পেকছে, কিছু কিছু আছে, সব রকম আঙ্গুর। 12 মাস ধরে এই আঙ্গুর, 12 মাসে আঙ্গুর। দেখেন এখানে চারা পাওয়া যায়। এখানে সম্পূর্ণ রকমের ফলের গাছ, আপেল, আঙ্গুর, মালটা, কমলা, সব রকমের ফলের গাছ পাওয়া যায়। দেখেন এই যে এটা হচ্ছে আঙ্গুর ফল, আঙ্গুর ফল এই যে ধরে আছে সব থুকা থুকা। এই যে দেখেন এটা আঙ্গুর ফলের বাগান, আঙ্গুর ফল দেখতে পাচ্ছেন। এটা পুরো আঙ্গুরের বাগান, ছোট ছোট গাছ, তাও আঙ্গুর ধরেছে। এই যে আঙ্গুর দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছে আঙ্গুর ধরে আছে। সে মনে হচ্ছে আমি চলে আসছি সেই ইন্ডিয়া, সেই ফলের দেশে, কিন্তু না, এটা বাংলাদেশি। এখানে সব রকম ফল পাওয়া যায়। এই যে 12 মাসে গাছ, এই যে ধরছে, ছোট ছোট আসছে, আবার এই যে বড় হয়েছে, পাকছে কিছু। এই যে গাছ বান দিয়েছে, গাছে বানের পরে আঙ্গুর গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এনার 150 বিঘা জমির উপর, 150 বিঘা জমি নিয়ে নার্সারি আর ফল, বিভিন্ন জাতের ফল আছে, বিভিন্ন জাতের ফল। এই যে দেখতে পাচ্ছেন আঙ্গুর, সব আঙ্গুর ধরে আছে। এ চায়না নাই, এ বাংলাদেশ। দেখেন, সাথে থাকেন। এটা আঙ্গুর ফল গাছ, এই যে গাছ, এই গাছের থেকে উঠেছে বানে বানে, এই যে সব লতিয়া রয়েছে গাছ। এই যে নতুন ধরছে, আবার ফুল আসছে, এই যে সব ধরেছে, আবার কিছু এই যে পেকে যাওয়ার কায়দা। এই যে দেখছেন একই গাছ, একই গাছ, এই যে পেকেছে, থুকা থুকা সব পেকে পেকে আছে।
আর সব ধইরা আছে, এই যে দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আমি। হ্যাঁ।